শীতের বাঁধাকপি দিয়ে রেস্টুরেন্টের মতো সুস্বাদু এবং লোভনীয় চিকেন বম বানিয়ে নিলাম বাড়িতে খুব সহজে। এই দেখুন, ভেতরটাও খুব সুন্দর cook হয়েছে, আর এই যে চিকেনটাও রয়েছে মাঝখানে, খেতে অসম্ভব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে একটা টাটকা তাজা বাঁধাকপি নিয়ে। আর এই বাঁধাকপি দিয়ে আজকে কিন্তু আমি বানাবো চিকেন বম। আর এই চিকেন বমটা বানাতে গেলে কিন্তু খুব বেশি পরিমাণে চিকেন লাগে না, একদম অল্প পরিমাণে চিকেনেই সহজেই এই বমটা বানানো যায়। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, যে কোনো শীতের সন্ধ্যেতে স্ন্যাক্স হিসাবে সহজে বানিয়ে খেতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আমি এই টাটকা তাজা বাঁধাকপিটাকে কেটে নেব। তার জন্য উপরে এই যে শক্ত পাতাগুলো যে রয়েছে এগুলোকে আমি কেটে ফেলে দেব। দেখুন বাঁধাকপির ভেতরটাও বেশ সুন্দর। বাড়িতে রান্না করার জন্য যেমনভাবে বাঁধাকপি কাটা হয় ঠিক তেমনভাবেই কেটে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা কত সুন্দর কাটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আজকে যে চিকেন বমটা আমি বানাবো এটা কিন্তু আমাদের এখানকার সব রেস্টুরেন্টেই পাওয়া যায়। সম্পূর্ণ বাঁধাকপিটা কুচিয়ে নিলাম। এবার এই কোচানো বাঁধাকপিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল ছাড়িয়ে একটা পাত্রে রাখছি। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু বাঁধাকপি থেকে জলটা ঝাড়িয়ে নেবেন একটু সময় দিয়ে। আর আমার হাতে যেহেতু বেশি সময় নেই সেই জন্য আমি এর মধ্যে নুন দিয়ে সম্পূর্ণ জলটাকে বের করে নেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নুন, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে নুনটাকে মাখালে কিন্তু ভালোভাবে এই বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে। নুন মাখানোর পর কিন্তু বাঁধাকপি অনেকটা পরিমাণে কমে গেছে। দেখুন, জল ঝাড়ার জন্য আমি একটুখানি সাইডে রেখে দেবো। ততক্ষণে চিকেন বমের জন্য চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি, এখন একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে চিকেন বমের জন্য আমি চিকেন নিয়েছি প্রায় 300 গ্রাম মতো, আর সেটা কিন্তু এইভাবে পিস করেছি। আর আপনারা চাইলে এখানে কিন্তু বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কিন্তু বোন সমেত নিয়েছি। চিকেনটাকে রেডি করার জন্য এখানে দিয়ে দেবো কড়াইতে কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু আদা রসুন কুচি।
চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে রাখবো একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়াম রাখবো। আর ততক্ষণে বাঁধাকপি থেকে কিন্তু এদিকে জল বেরিয়ে গেছে, তাই বাঁধাকপিটাকে রেডি করে নেব। বাঁধাকপিগুলো একদম নরম হয়ে গেছে, আর এগুলোকে আমি কিন্তু এইভাবে চেপে চেপে জলটাকে আরো ভালোভাবে বের করে নেব। এবার এই জল ঝারিয়ে নেওয়া বাঁধাকপির মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খান তাহলে এর থেকেও বাড়িয়ে দিতে পারেন। থেতো করে নেওয়া বেশ কিছুটা আদা রসুন, অল্প একটু ধনেপাতা কুচি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টোস্টের গুঁড়ো, আর দিচ্ছি বেসন। বড় চামচের প্রায় 2 চামচ মতো বেসন দিলাম। এখানে টোস্টের গুঁড়ো বা বেসনের পরিমাপটা কিন্তু আমি ঠিকঠাকভাবে বললাম না, কারণ যখন আপনারা বাঁধাকপিটা মাখাবেন তার মধ্যে কিন্তু কোনোভাবে জল দেওয়া যাবে না। যদি মাখাতে গিয়ে মনে হয় যে একটুখানি বেসন প্রয়োজন বা টোস্টের গুঁড়ো প্রয়োজন, তখন দিয়ে দেবেন সেইভাবে। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেবো, তবে তার আগে কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এগুলোকে তুলে নিই। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে যে কটা পিস আছে চিকেনের ততগুলোই কিন্তু চিকেন বম হবে। দোকান থেকে আমরা যেসব চিকেন বমগুলো কিনে খাই তার মধ্যে কিন্তু এরকম ছোট ছোট টুকরো থাকে। আমি তো তবু বড় বড় চিকেন দিয়েছি, যেহেতু বাড়িতে বানাচ্ছি। আর কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা তেল রয়েছে, এই তেলটা কিন্তু আমি ওই বাঁধাকপি যখন মেশাবো সব কিছু তখন দিয়ে দেবো, তাতে করে কিন্তু চিকেন বমগুলো আরও টেস্ট হবে। তবে চিকেনের তেল দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর বাঁধাকপিতে যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য অল্প পরিমাণে নুন দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিই। সব কিছু দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে মাংসের তেলটা রয়েছে সেটা দিয়ে দেবো। তেলটাকেও ভালো করে মিশিয়ে নিই। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার বমগুলো রেডি করব, তার জন্য কিছুটা পরিমাণে এই যে নিয়ে নিলাম। এগুলো কিন্তু একটু বড় সাইজের হয়, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে নিলাম। এবার এর মাঝখানে দিয়ে দেবো এক পিস চিকেন, এই যে দিয়ে দিলাম। এবার এটাকে মুড়ে দেবো, এই যে এইভাবে নিয়ে সেটাকে দু হাত দিয়ে গোল করে নেব। এইভাবে সবগুলো বোম বানিয়ে নেব। সবগুলো চিকেন বমের শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে বমগুলো দিয়ে দেবো। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি বলে একসাথে 5টা দিলাম। আর এই বোমগুলো ভাজতে গেলে কিন্তু প্রথমে তেলটাকে ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে। প্রায় 3 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার সবগুলো বম উল্টে দেবো।
আরও 3-4 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হয়। আর এই চিকেন বমগুলো ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এগুলোকে সময় দিয়ে ভাজতে হয়, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো চলুন বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। বাকিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। শীতের বাঁধাকপি দিয়ে এই চিকেন বমগুলো কত বড় বড় সাইজের হয়েছে দেখুন। আর ভাজাটাও বেশ সুন্দর হয়েছে। এগুলো কিন্তু এরকম কড়া কড়াই ভাজা হয়। আর এগুলো কিন্তু বাইরে হালকা মুচমুচে হয়, আর ভেতরটা ওই যে একটুখানি যে চিকেন থাকে সেটাতেই এটা খেতে অসাধারণ লাগে। এবার আপনাদের একটা কেটে দেখাই। এই দেখুন, ভেতরটাও খুব সুন্দর cook হয়েছে, আর এই যে চিকেনটাও রয়েছে মাঝখানে। খেতে অসম্ভব সুন্দর লাগবে। খুব একটা টাইট নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি এই বমটা টাইট হতো তাহলে কিন্তু ভেতরটা ভালোভাবে cook হতো না আর খেতেও ভালো লাগতো না। দেখুন সহজে ভেঙে যাচ্ছে। এই যে। আর আপনারা দেখতেই পেলেন নিশ্চয়ই কত অল্প চিকেনে এই চিকেন বমটা বানিয়েছি, মাত্র একটা বাঁধাকপি দিয়ে। আর এই চিকেন বমটা এই শীতের সময় কিন্তু দারুণ লাগবে সবাই মিলে একসাথে খেতে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।